আসসালামু আলাইকুম বন্ধুরা,
NB রান্নাঘরে
আরও একটা নতুন রেসিপিতে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু মুখরোচক মোচার চপ। চলুন তাহলে দেখে নিন।
এদিকে কড়াইয়ে পানি দিয়ে কেটে রাখা মোচাগুলো দিয়ে দেব আর দিয়ে দেব সামান্য হলুদ। ভালো করে মিশিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। দেখুন মোচাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, পানিটা ঝরিয়ে নেব। কিছুটা চিনে বাদাম শুকনো খোলায় ভেজে নেব, ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব কড়াইয়ে সর্ষের তেল, একটা কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর দিয়ে দেব আদা ও রসুন বাটা। আদা ও রসুন বাটা একটু কষিয়ে কাঁচা লঙ্কা কুচি, সিদ্ধ করা মোচা, সামান্য হলুদ, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কিছুক্ষণ রান্না করার পর দিয়ে দেব ভাজা বাদাম আর দেব স্বাদ মতো লবণ। কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেব মিনিট পাঁচেক মতো। এরপর দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। আবারও ভালো করে মিশিয়ে দেব। এইভাবে অনবরত নেড়ে চেড়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। পুর তৈরি হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। এবার ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারের জন্য 4 টেবিল স্পুন বেসন, 2 টেবিল স্পুন চালের গুঁড়ি, সামান্য লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, 1 চিমটি খাবার সোডা, সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একবারে বেশি পানি দেব না, তাহলে ব্যাটারটা ভালো হবে না। দেখুন ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হবে। দেখুন চামচের ওপরটা কি সুন্দর কোট হয়ে আছে। পুর থেকে ছোট ছোট লেচি করে নিয়ে চপের আকারে বানিয়ে নেব। দেখুন এভাবে চ্যাপটা করে চপগুলো বানিয়ে নেব।
সবগুলো চপ আমি বানিয়ে নিয়েছি। এবার ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। চপগুলো একটা করে নেব আর বেসনের গোলায় ডুবিয়ে তেলে ছেড়ে দেব। এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন আমার চপটা ভাজা হয়ে গেছে, চপটাকে তুলে নেব। এই একইভাবে সমস্ত চপগুলো আমি ভেজে নেব। দেখুন সবগুলো চপ আমি ভেজে নিয়েছি। চপগুলো কত সুন্দর ও লোভনীয় হয়েছে। এই শীতকালে এক কাপ চায়ের সাথে গরম গরম চপ ও এক বাটি মুড়ি হলে সন্ধ্যের আড্ডা একদম জমে যাবে। তাহলে রেসিপিটি কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।